আসসালামু আলাইকুম। গাজর, আলু কুচি করে এবং একটি ডিম দিয়ে আজ আমি নুডলস ভাজি করব। ভিউয়ার্স, শীতের দিন গরম গরম নুডলস খাওয়ার মজাই আলাদা। তাই আমি আজ আপনাদের সামনে একটু অন্যরকমভাবে নুডলস ভাজি করে দেখাবো। প্রথমে পাতিলের মধ্যে আমি হাফ লিটার পরিমাণ পানি গরম করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি দুটি আলু কুচি এবং দুটি গাজর কুচি। আলু কুচি এবং গাজর কুচিগুলো গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব আমি 2 প্যাকেট নুডলস। আপনারা এখানে যে কোনো কোম্পানির নুডলস দিতে পারেন। নুডলসগুলো দিয়ে আমি কমপক্ষে 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। নুডলসগুলো সিদ্ধ হয়ে গেলেই আমরা নামিয়ে ফেলব। নুডলস সিদ্ধ হয়ে গেলে ঠিক সেই সময় গাজর এবং আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসে। ভিউয়ার্স, এইভাবে নুডলস রান্না করলে খেতে খুবই অসাধারণ লাগে। ভিউয়ার্স, আমি এখানে নুডলসের মশলাটা রেখে দিয়ে নুডলসটা ঢেলে দিচ্ছি। 2 প্যাকেট মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। 2 প্যাকেট নুডলস আমি পাতিলে দিয়ে দেব, দিয়ে একটু পানিতে ডুবিয়ে নেব যেন নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এবং প্রয়োজনে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম যেন খুব দ্রুত নুডলসগুলো সিদ্ধ হয়ে যায়। ভিউয়ার্স, আপনারা অবশ্যই ট্রাই করবেন গাজরের সঙ্গে আলুটাও রাখতে, তাহলে নুডলসের স্বাদটা আরও অনেক বেড়ে যায়। আপনারা চাইলে এখানে আরও অন্যান্য সবজি যেমন টমেটো, সিম, ধনিয়া পাতা আর বিভিন্ন রকমের শাক সবজি এখানে অ্যাড করতে পারেন। আমি এখানে শুধু গাজর এবং আলু দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে 5 মিনিট সিদ্ধ করে নিলাম। ভিউয়ার্স, নুডলস কিন্তু খুব বেশি সিদ্ধ করা যাবে না। খুব বেশিক্ষণ জাল দিলে বা সিদ্ধ করলে নুডলসটা নরম হয়ে যাবে এবং ঝরঝরে হবে না, খেতে সুস্বাদু লাগবে না। ভিউয়ার্স, যেহেতু আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, সুতরাং এবার আমি পানি ছাড়িয়ে নেব। একটা ছাঁকনিতে ঢেলে নিচ্ছি। ছাঁকনিতে ঢেলে নিয়ে আমি একটু ধুয়ে নেব। ধুয়ে নিলে হবে কি, নুডলসটা ঝরঝরে হবে। আমি যদি না ধুয়ে নিই তাহলে নুডলসটা আঠালো হবে এবং ঝরঝরে হবে না। সুতরাং অবশ্যই নুডলস সিদ্ধ করার পর আপনারা একটু ধুয়ে নেবেন। পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে আমি চুলায় একটি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই তাতে দিয়ে দেব 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। আপনারা রান্নার জন্য যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই দেবেন।
ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো লাইক করেন না। লাইক করলে হয় কি, পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও তৈরি করার আগ্রহ বা উৎসাহ জাগে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তেলটি গরম হয়ে গেলে আমি দুটি পেঁয়াজ কুচি ও দুটি মরিচ কুচি দিলাম। আমি এখানে মরিচটা কমই অ্যাড করলাম, যেহেতু আমার বাচ্চারা খাবে এই নুডলস, তাই আমি মরিচের পরিমাণটা কম দিলাম। এখানে আমি যেহেতু ডিম ভাজবো, ডিম দিয়ে রান্না করব, সেই জন্য আমি এখানে চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিলাম। না হলে নুডলসে আলাদাভাবে কোনো লবণ অ্যাড করার প্রয়োজন হয় না, কেননা নুডলসের মধ্যে যে মশলা থাকে সেই মশলার মধ্যে এমনিতেই লবণ থাকে। ডিম দেওয়ার কারণে আমি এখানে একটু লবণ দিয়ে এই পর্যায়ে ডিম দিয়ে আমি কমপক্ষে 1 মিনিট ভেজে নিলাম। ডিমটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি এবং আলু, গাজর এবং নুডলসগুলো। অবশ্যই ডিমটা আপনারা নেড়ে চেড়ে ফাটিয়ে নিয়ে তারপরে ভাজবেন। ডিমটা ভাজা হয়ে গেলে আমি গাজর, আলু এবং নুডলসগুলো দিয়ে কমপক্ষে 5 মিনিট ভেজে নেব মিডিয়াম টু লো আঁচে। অবশ্যই খুব ঘন ঘন নাড়তে হবে, নইলে পুড়ে যাবে। ভিউয়ার্স, দেখুন আমি কিভাবে ঘন ঘন নেড়ে চেড়ে নিচ্ছি। শীতের মধ্যে বা শীতকালে ঠান্ডার মধ্যে গরম গরম নুডলস খেতে খুবই অসাধারণ লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, 5 মিনিটের মতো নুডলস, গাজর, আলু ভেজে নিয়ে এখন আমি 2 প্যাকেট মশলা ছিল, 2 প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলোর মধ্যে এমনিতেও লবণ থাকে, তাই এখানে নতুন করে লবণ অ্যাড করার প্রয়োজন নেই। আমি শুধুমাত্র ডিমটা ভাজার জন্য একটু লবণ অ্যাড করেছিলাম। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও এখন একটু অ্যাড করতে পারেন। আমি ধনিয়া পাতাটা স্কিপ করলাম। ভিউয়ার্স, এবার আমি কমপক্ষে আরও 2 মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। 2 মিনিট ভেজে চুলার আঁচটা বন্ধ করে দিলাম, যেহেতু আমার নুডলস ভাজি হয়ে গেছে।